আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমাদের নতুন ভিডিওটাতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন রব ফিশিং বিডি চ্যানেল। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো আমরা আজকে নিয়ে আসছি বর্ষার শেষে কি কি মাছ পাওয়া গেল। আমাদের দুই ভাস্তে মিলে মাছ ধরতিছে, কি কি মাছ পাওয়া যায় সম্পূর্ণ ভিডিওটাতে আপনারা দেখতে পারবেন। তো আপনারা একটুকু আমাদের ভিডিওটা টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখে আমাদের সাথেই থাকবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ যাও। দেখা যায় আমাদের সুখান সুজান যাচ্ছে মাছ ধরার জন্য, কে কয়টা মাছ পায়। আপনারা সবাই অবশ্যই রব ফিশিং বিডি চ্যানেলটাতে
ভাই মাছ পাইছি, ভাই মাছ পাইছি, ভাই মাছ পাইছি, কত মাছ
দেখা যায় এরা এক একজন এক একজন একটা করে মাছ ধরতেছে। ডিরামটা এগুলো, ডিরামটা এগুলো, ডিরামটা এগুলো।
শোল পাইছি, শোল পাইছি।
শোল পাইছি,
দেখা যায় কয়টা পাইলো। এরে বাবা, একটু ডিরামটা এগুলো, ডিরামটা এগুলো দুজন লাই রে।
আরেকটা শোল পাইছি।
মনে আনন্দ, মনে হলো তুমি পাইছো।
দেখা যায় দড়ি বাড়তিছে না, এই দড়ি আলাইছে। ডিরামটা এগুলো দুজন লাগে, ডিরামটা এগুলো আয় রে আল্লাহ, ডিরাম না এগুলো মাছ ধরবো কে বাড়িয়া। ডিরামটা এগুলো ধর দুইজন তাড়াতাড়ি ধর ধর। এত মাছ উপরে উঠেছে তোকার জন্য, আর তোরা ধরতেছ না কই, এ পারতেছ না। দেখা যায় কি এই এই
গোড় দিয়ে উঠা লাগবে, গোড় দিয়ে।
ওরে বাবা ধরিছে। দেখা যায় সোয়ান সোহাগ দুই ভাই মাছ ধরতেছে।
একটা একটা হয়ে যায়, একটা হয়ে যায়।
বাবা তুমি আর পারোই না মাছ ধরবে, আর খালি ছুটে ছুটে যাচ্ছে। তাহলে কি দুইজন আম, তাহলে ওই যে বাঁশ দিয়ে কাঁদে লাও, তাহলে একটু দিয়ে ওই যে বাঁশ, হ্যাঁ লাও।
লাও, হ্যাঁ দেখা যাক, দুজন মাছ ধরলে তো নিয়ে তো যাওয়া লাগবে নাকি? নিয়ে যাই কি পারবে না তাহলে? হ্যাঁ, হাফ ড্রাম মাছ পাইছে। এখন দেখা যাক দুই ভাই কাঁধে নিবি। হ্যালো, কাঁধে দে, একটু ফাঁকে ফাঁকে দে আগে দুজন একসাথে।
দুজনে কাছে কাছে দেন। আমি দুইজন মিডিয়াম দেন, একটু মিডিয়াম দেন, মিডিয়াম দেন। সামনে যা, সামনে যা, সামনে যা, সামনে যা। একটু মিডিলে তারা একবার মিডিলে।
এ তুই ওই মুখ ঘুরে দে, ওই মুখ ঘুরে দে,
একবারে তুই।
ওই মুখ ঘুরে কাঁধে দেওয়া লাগবে। হ্যাঁ হ্যাঁ।